চাঁপাইনবাবগঞ্জে বাড়ির ছাদ থেকে পড়ে ও পুকুরে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর মিয়াপাড়া ও মহাডাঙ্গায় পৃথক এই দুর্ঘটনা ঘটে। মারা যাওয়া দুই শিশু হল মহারাজপুর মিয়াপাড়ার সুজন আলীর মেয়ে সামিয়া জামান সারিকা ও পৌর এলাকার মহাডাঙ্গার মোস্তফার মেয়ে মুন্নি। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার অফিসার ইনচার্জ রইসউদ্দিন জানান, দুপুরে মায়ের সাথে সারিকা বাড়ির ছাদে রোদে দাঁড়িয়েছিল। এ সময় সারিকা খেলতে খেলতে ছাদ থেকে নিচে পড়ে আহত হয়। পরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে মৃত মুন্নির ভাই অহেদ জানান, দুপুরে পরিবারের সবার অগোচরে বাড়ির পাশের পুকুরে পড়ে ডুবে যায় মুন্নি। পরে পুকুর থেকে তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। Hanin Islam, C N Bangla news desk.